স্কুলে কম্পিউটার শিক্ষা গ্রহণ করা বর্তমান ডিজিটাল যুগে খুবই গুরুত্বপূর্ণ। এটি শিক্ষার্থীদের ডিজিটাল সাক্ষরতা এবং ভবিষ্যতের জন্য প্রয়োজনীয় দক্ষতা অর্জনে সহায়তা করে। আজ বিকেলে বিবেকানন্দ মিশন মহাবিদ্যালয়ের NSS ইউনিটের উদ্যোগে মণিরামপুর প্রাথমিক বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের কম্পিউটার প্রশিক্ষণ দেওয়া হলো। NSS ইউনিটের ছাত্রছাত্রীরা এই প্রশিক্ষণ দেয়। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন গ্রাম পঞ্চায়েতের প্রধান রীনা দোলই, স্কুলের প্রধান শিক্ষক ভক্তিপ্রসাদ দাস। সমগ্র অনুষ্ঠানটি ভাবনা ও পরিকল্পনা করেন NSS programme officer Pranab Kumar জানা। এই প্রশিক্ষণ সপ্তাহে 1 থেকে 2 দিন চলতে থাকবে বলে জানায়। ছাত্রছাত্রীরা খুবই আনন্দের সঙ্গে এই কম্পিউটার প্রশিক্ষণ নেয়। স্কুলে কম্পিউটার শিক্ষা প্রদানের মাধ্যমে শিক্ষার্থীদের ডিজিটাল স্বপ্নে সফল হওয়ার জন্য প্রয়োজনীয় দক্ষতা ও জ্ঞান সরবরাহ করা যেতে পারে। এটি তাদের ভবিষ্যৎ কর্মজীবনের জন্য প্রস্তুত করতে NSS এর প্রশিক্ষণ সমাজের উন্নয়নে অবদান রাখতে সাহায্য করবে এই কম্পিউটার প্রশিক্ষণ, যা ভবিষ্যতের ভিত হয়ে দাঁড়াচ্ছে। কম্পিউটার প্রশিক্ষণ দিল বিবেকানন্দ মিশন মহাবিদ্যালয়।
কোনটা অন হচ্ছে? কোনটা অন হয়নি?
বর্তমানে NSS-এর সহযোগিতায় রামপুর বিবেকানন্দ মিশন মহাবিদ্যালয়ে NSS group এসে ওরা যোগা একটা প্রশিক্ষণ দিয়েছেন এবং সেটা চলছে। তাছাড়া computer training centre এবং আজকে ওনারা নিউট্রিশন বলে একটা যে প্রজেক্ট রয়েছে সেটার উদ্বোধন করবেন। এছাড়া ওনারা বিভিন্ন সামাজিক উন্নয়নমূলক কাজকর্মও করবেন, সেটা আমরা
কম্পিউটার শেখালে মানে বাচ্চারা কি উন্নতি করবে?
অবশ্যই স্যার, বর্তমান প্রযুক্তিগত বিদ্যাতে সারা বিশ্ব রয়েছে। এবার আমরা যদি পিছিয়ে থাকি, আমাদের ক্লাসের ছাত্ররা যদি পিছিয়ে থাকে, তাহলে তো তারা পাল্লা দিয়ে চলতে পারবে না। সেই জন্য কম্পিউটার খুব এসেনশিয়াল এবং এটা ওদের ভবিষ্যৎ আরও ভীষণ ইন্টারেস্টেড।
বাচ্চারা খুব ইন্টারেস্ট।
মানে প্রথম দিন যা ইন্টারেস্ট দেখলাম, তারপর আমাকে মাঝখানে শুধু বারবার বলছে যে স্যার কবে কম্পিউটার হবে, কবে কম্পিউটার হবে। আমি বললাম।
কম্পিউটার শিখছো?
হ্যাঁ।
কম্পিউটারে কি কি শিখছো?
মাউস, তারপরে হচ্ছে বোর্ড।
কি ছবি আঁকা শিখছো?
হ্যাঁ।
হ্যাঁ, কম্পিউটারে কিরকম করে ছবি আঁকে?
হ্যাঁ। ওই মাউসের সঙ্গে। আমি ওই ড্রয়িং আঁকা শিখছি।
ড্রয়িং কিভাবে আঁকছো?
মাউসের সাহায্যে,
মাউসে। আচ্ছা, আর কিবোর্ডে?
কিবোর্ডেরও সাহায্যে।
আচ্ছা,
ওই দুটো জিনিস।
এগুলো শিখছো, ভালো লাগছে?
হ্যাঁ।
বিবেকানন্দ মিশন মহাবিদ্যালয়ের NSS ইউনিটের উদ্যোগে আমরা আমাদের NSS unit 4-এর অ্যাডপ্টেড ভিলেজ মনিরামপুর, এই মনিরামপুর প্রাইমারি স্কুলে আমরা প্রত্যেক সপ্তাহে আমরা কম্পিউটার প্রশিক্ষণ দিচ্ছি ছেলে মেয়েদের। এটা টাইমটা দুপুর 2টো থেকে 3:30, প্রত্যেক সপ্তাহে একদিন করে। আর মাস্টারমশাইরা হেল্প করছেন।
কি কি শেখাচ্ছেন?
আমরা কম্পিউটারের যে বেসিক জিনিসগুলো, কম্পিউটার, কারণ এরা তো খুব ছোট ছেলে মেয়ে, এবার এদের তো যে জিনিসগুলো খুব দরকার একদম ছোট বয়সে যেগুলো দরকার, কোনটা মনিটর, কোনটাকে কি বলা হয়, বা মাইক্রোসফট ওয়ার্ড কিভাবে লিখতে হয়।
বাচ্চারা শিখছে?
হ্যাঁ, বাচ্চারা শিখছে এবং খুবই উৎসাহের সঙ্গে শিখছি। তিনটে ল্যাপটপ, এখানে মোট 50 জন স্টুডেন্ট, আর আমরা তিনটে ল্যাপটপে ভাগ করে মোটামুটি শেখাচ্ছি এবং এটা আমরা প্রত্যেক সপ্তাহে একদিন করে করছি। আর ছাত্রছাত্রীদের উৎসাহ যেভাবে দেখছি, হয়তো আমাদের এটা আরও একদিন করে বাড়াতে হবে। আমরা
Smart News Bangla. Smart News Bangla.